La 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 la
Hello there, it's Alvi here from Alvy's Motion. আজকে আমি চলে এসেছি চাবাওতে।
তো চলুন যাওয়া যাক। আজকে আমরা চলে এসেছি চাবাওয়ের রাসেল পার্কের ব্রাঞ্চে। এই ব্রাঞ্চের লোকেশনটা হলো রাসেল পার্কের এই ব্রিজটার অপোজিটে, গলির প্রথম বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ওনারা এন্ট্রেন্সে একটি ভিনটেজ ডোর ব্যবহার করেছে। প্রথমে গিয়ে ওনাদের মেনু দেখে অর্ডার করে দিলাম রেগুলার চাপ। আর চাপের সাথে লুচি তো নিতেই হয়, কারণ চাপের সাথে লুচি হচ্ছে একটি ডেডলি কম্বিনেশন। চাবাওয়ের প্রত্যেকটি ব্রাঞ্চ এরকম কালারফুল এবং ওয়েল ডেকোরেটেড। খাবারের অপেক্ষা করতে করতে লাইটগুলো গুনছিলাম এবং পিছনে ফ্রেমের সাথে ছবি তুলছিলাম। এই ওয়ালে চাপের বিবর্তনবাদ ছিল, যা আমার কাছে খুবই ফানি লেগেছে। কিভাবে ডিম থেকে মুরগি হয়, মুরগি থেকে চাপ হয়, এটা নাকি চাপের ওভুলেশন। এভাবেই তারা এক একটা ওয়াল এক এক ভাবে ডেকোরেট করেছে, যা আসলে এনজয় করার মতো। ওনাদের আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে যে কাস্টমারদের মনের অনুভূতি লিখে পিন করে রাখার জন্য ওনারা একটি বোর্ডের ব্যবস্থা করেছে। খাবারের জন্য অপেক্ষা করতে করতে আপনারা এই বইগুলোও পড়তে পারবেন। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। রেগুলার চাপের প্রাইস ছিল একশো ষাট টাকা এবং লুচি ছিল ছয় টাকা পার পিস। ওনাদের সার্ভিং স্টাইলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কেমন একটা ভিনটেজ ভাইব দিচ্ছিল। এখানে ওনাদের চাপটা দেখতেই পাচ্ছেন কতটা স্পাইসি লাগছে। লুচিটা সুন্দর একটা পাটের ঝুড়িতে পরিবেশন করেছে। এখানে লুচির সাইজটাও ভালো ছিল, খুব বেশি বড় ছিল না, খুব বেশি ছোটও ছিল না। অনেক জায়গায় তো লুচিকে পুরি সাইজও বানিয়ে ফেলে। ওনারা এখানে চাপের সাথে সালাদও দিয়েছে। চাবাওয়ের আমি কিন্তু একজন রেগুলার কাস্টমার। ওনাদের চাপ আমার কাছে খুবই ভালো লাগে। চাপটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে যা অন্য কোনো চাপে আমি পাই না। আবার ওভার কুকডও না, একদম পারফেক্টলি কুকড, মানে এক কথায় অসাধারণ।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিব্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিব্বার ভেতর, কত ভালো লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা কত বড় হয়ে গেছিল।
চাবাওয়ের চাপ খেলে আমার আসলে এই অবস্থাটাই হয়। ওনাদের চাপের মাংসটা অনেক সফট থাকে, আবার খুব বেশি ঝালও থাকে না। ওনাদের চাপটা আরো বেশি স্পেশাল হওয়ার কারণই হলো এই সসটা। সসটা দেখতেই পাচ্ছেন কতটা থিক কনসিস্টেন্সির, আর এটা ফ্লেভারও একদম অন্যরকম। ওনারা একটা করে মাউথ ফ্রেশনারও দিয়েছে, যেটাকে আমরা পান মশলা বলি। আর এটা ছিঁড়তে গিয়ে যা করেছি আমি, পান মশলাগুলো সবই নিচে পড়ে গেছে, তাই আপনারা একটু সাবধানে ছিঁড়বেন। এই পান মশলাটা ইম্পোর্টেড ছিল। খাওয়া দাওয়ার পর এটা স্বাদও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা খুবই রিফ্রেশিং আর মজা ছিল। চাপ মানে চাবাও, ওনাদের এই মোটোটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।